আগস্টের পাঁচ তারিখে মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন স্থানের মতো সাভার মডেল থানায় আগুন দেয় বিক্ষুব্ধ মানুষ, করা হয় ভাঙচুর। এরপর থেকে সাভার মডেল থানা পরিণত হয় ধ্বংসস্তূপে। এভাবে বেশ কিছুদিন চলার পর গতকাল বারোই আগস্ট সেনাবাহিনী, শিক্ষার্থী ও সর্বস্তরের মানুষের সাথে থানায় ফিরে আসে পুলিশ। কিন্তু এ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে পুলিশের কাজ শুরু করা যেন দুরূহ ব্যাপার। তাই তো শিক্ষার্থীদের হাতের স্পর্শে সাভার মডেল থানায় ফিরতে শুরু করেছে সেই পুরনো রূপে।
সাভার থানায় আমরা এখানকার সুধীজন, বিশেষত ছাত্র কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, ছাত্র নেতা ছিলেন তারা, এখানকার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্যাররা এসেছিলেন। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সকলে মিলে আমরা মতবিনিময় শেষে এই সাভারের আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করা যায় সেগুলো নিয়ে আমরা মতবিনিময় শেষে আমরা আজকে সাভার থানায় এসেছি।
গতকাল থানায় পুলিশ যোগদান করার পর আজ সকাল থেকে শিক্ষার্থীরা হাতে নেয় পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। সরাতে শুরু করে পুড়ে যাওয়া বর্জ্য, ভেঙে ফেলা আসবাবপত্র সহ ধ্বংসস্তূপ। শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্নের কাজে সাভার মডেল থানা এখন হয়ে উঠছে ঝকঝকে তকতকে। শিক্ষার্থীরা জানান, দেশ ও জনগণের নিরাপত্তার জন্য থানা পুলিশের কোনো বিকল্প নেই। তাই সকল সংস্কারে শিক্ষার্থীরা এভাবে কাজ করে যাবে। Desk report, C N I News twenty four.